আচ্ছা, কোথায় মেলা করছেন?
হাসপাতালে রোগী দেখ।
ও কে? হাসপাতালে কে ডা? আমার জানা মতে তো আমার ফ্যামিলির সবাই সুস্থ আছে, আপনার ফ্যামিলিরও ব্যাগগুনে সুস্থ। এই নেতা কর্মীতেও কেউ অসুস্থ হয়েছে না, এই খবরও তো পাইনি। হ্যালে কোন হাসপাতালে কে কে দেখতে যাইতেছি রোগীকে?
হাবুর আম্মা।
ইন্না নিল্লা সেকেন্ড স্যার মানাপা কি কোন এটা আপনি?
মানে আমার মাথায় ধরতেছে না। আপনার কি মাথা মধ্যে ঠিক আছে না মাথা তার তো ছিঁড়ে রাস্তায় পড়ে গেছে? হ্যাঁ? আপনি হাইব্বের মারে কেন দেখতে যাইবেন যে হাইব্বে আপনার জীবনটা তছনছ কইরে দিছে, আপনার শান্তিগুলো সব শেষ কইরে দিছে, আপনার বিয়ে বাড়িতে ডাইকে অপমান করছে, এখন আবার কি শুরু করছে পোলাপান পিছে লেলাই দিয়ে একেবারে রাস্তায় রাস্তায় আপনার বিয়ে নিয়ে টিটকিরি মার্কা কথাবার্তা বলতে আছে, আর আপনি যাবেন সেই হাইব্বের মারে দেখতে হসপিটালে? এই কি সম্ভব?
সম্ভব।
অভিনয়। আরে রাজনীতি যারা করে হ্যাগোকে অভিনয়টা খুব সুন্দর করে করতে হয়। পর্দায় নায়ক নায়িকারা কি অভিনয় করে, আসল অভিনয় তো করে যারা রাজনীতি করে তারা। এই যে হাবু আমার সাথে এতগুলো ঘটনা ঘটাই ফালাইছে, এখন হাবুর মায় অসুস্থ, আমি একটু হাসপাতালে যামু, সামনে নির্বাচন, একটু মানে দেখিয়ে আমাকে সিম্প্যাথি দেবে, মানে বলবে আহ সেকেন্ড চেয়ারম্যান এরকম আসুক্য ভালো হয়ে গেছে। আবার কারো কারো মনের মধ্যে প্রশ্ন জাগবে, এই শয়তান এইখানে কি করে? এখন আমি মানুষকে বুঝে বুঝে আমি হাবুর জন্য একটু কেয়ারিং হিসেবে গেছি, পোলজ্ঞ নতুন বিয়ে করছে, মারজান মাইয়ে ঘরে নতুন বউ উঠতে না উঠতে মায় যাইয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, একটু জানার দরকার না? আর এই অভিনয়গুলো করতে হইলে কি করতে হইবে, মানুষের ধারে ধারে যাইয়ে আমাকে ভালো সাজতে হইবে, কিন্তু অন্তরে মুই যে খারা জিলকি শয়তান, হ্যাঁ তো মানেকে বুঝাইতে দেওয়া যাইবে না বগদা।
Fine fine.
বুঝছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় মেলা হারছো কোথায় ভাইয়া?
হাসপাতালে যাম।
ও কেমন আছে কেমন?
কার?
আহ হাবুর আম্মু আর কে দা?
বেশি একটা ভালো না।
আরে আহা আহা, কাকির লিগে এত বন্যার মধ্যে কোটাইতে আছে বেচারি আসুক পোলকর বিয়ে দিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। তা কোন হাসপাতালে, কোন মানে হাসপাতাল চিনি ওই বলতে চাইতেছি, কোন ডাক্তারের আন্ডারে আছে হ্যাঁ কি বলতে পারো? ডাক্তারের নাম্বারটা কি আছে আমাকে একটু দেওয়া যায়?
না হ্যাঁ, ডাক্তারের নাম্বার দিয়ে আপনি করবেন কি?
আহ হন সোনার কি করবো মানে খোঁজ খবর নিবু, হাবুর মায়ের যাতে চিকিৎসাটা ভালো মতো হয় সেটা একটু বলবো। বেচারি নতুন নতুন শাশুড়ি হয়েছে, এখন মাত্র পুত্রের বউর একটু আদর পাইবে, হেয়ার পর রাত কি লইয়ে একটু খেলাধুলা করবে। হ্যাঁ না করি হাসপাতালে ভর্তি, সরকারি হাসপাতালের ডাক্তারের সাথে। আচ্ছা তুমি যাও, ওই মুই যাইয়ে সরাসরি কথা বলবো মনে যাও।
আপনি কমে যাইবেন?
আহ আহ কানের ভিতর কি রুই ঢুকাইছো? বলতে আসি আমি একটু হাসপাতালে যাইয়ে ডাক্তারের সাথে কথা বলবো, যাতে ডাক্তার ওই হাবুর মায়ের চিকিৎসাটা একটু ভালোভাবে করে। শত হইলেও তো সরকারি হাসপাতাল, বোঝো নাই?
আপনি যাইবেন হাবুর মায়ের দেখতেও বিশ্বাস করা লাগবে না।
হয়।
আপনি তো যাইতেছেন মনে হয় বিষ লইয়া, যাইয়ে নার্সে গো ম্যানেজ করে খাবারের লাগ বিষ দিয়ে দেবেন, নাহলে ওষুধের লাগে বিষ দিয়ে হাবুর মায়ের মারিয়ে লাইবেন। আপনার উদ্দেশ্য কি বুঝি না?
এই!
গোলামের বাচ্চা মুখ সামলাই কথা ক, বেশি সাহস হয়ে গেছে না? একেবারে কবরে পুইতে হালামু। কারে কি কয়? সেকেন্ড চেয়ারম্যান যাইবে বিষ খাওয়াইতে।
এ আলমাইস, এ আলার পোহালা, তুই সেকেন্ড চেয়ারম্যানটা কি একটা বদনাম দিলি আয়? তোরা কিন্তু আর আমি খুন করিলাম একদম, চেনো মানুষ।
থাম, কই দে কই দে, বল বল ভাইয়া বল।
হ্যাঁ খবরদার, আপনি হাসপাতালে যাইবেন না, ভুলেও হাসপাতাল যাইবেন না। আপনি যদি হাসপাতালে যান তাহলে যে কি উদ্দেশ্যে যাইতেছেন একটু তো আমরা বুঝি, আপনি হাবুর মারে মারিয়ে যাইবেন। আমি এখন গ্রামে সব জায়গায় রটাই দিব যে আপনি হাসপাতালে হাবুর মারে মারালে যাইতেছেন। এই দুর্দিনে হাবুর আপনারা হাবুর ভালো চান না, এনবি মজা করতেছেন, এই তামসা আমি সবার জায়গায় কই দেবো, আপনি হাসপাতাল যাইতে পারবেন না।
এই ছোট লোকের বাচ্চা, তুই যদি আর একটা কথা কও না, তোর জিভে টাইনে হিরিয়ে এলাম। তুই চেনো মানুষ?
জিবরা টাইনে যদি হিরিয়া হালাও, হিরিয়া লাইলো একথা আমি সবার দ্বারা যাই কমু যে হাবু গাছ গই বিপদের দিনে তোমরা এনবি সবাই আনন্দ উল্লাস করতেছো। আমি গ্রামের সব জায়গায় যাই কমু যে সেকেন্ড চেয়ারম্যানের গ্রুপ এই সবাই মিললে করতে আছে, আর আপনার হাসপাতালে যাওয়ার কোনো দরকার নাই।
ভাইয়া গোলামের ঘরে গোলাম, হ্যাঁ হাসা কথা মানের ধারে যাইয়ে বলবি কেমন? মুটতেই চলে গেলে মনে হল্লাম যে হাবুর মা বিয়ের পরে অসুস্থ হয়েছে, মার জন্য শাশুড়ির একটু দেখতে যাবো। এ তোর চেহারা দেখিয়ে মুট চলে গেছে, গেলাম না হাবুর মায়ের দেখতে।
চলেন চলেন।
অসব মহিলা জানি কম না, শয়তান জানি কম না।
মারে, দুই দিন আগেও এবারতে কত আনন্দ ফুর্তি করতে আসছিলাম সবাই মিল্লা, আজকে দেখ সবাই হাসপাতালে দৌড়াদৌড়ি করতে আছে। এটাই দুনিয়া রে মা, এটাই দুনিয়া।
হ আব্বা, দুই দিন আগেও চাচি আম্মা কত আনন্দ ফুর্তি করছে। চাচি আম্মার জন্য আমার বুকটা ফাটতে যাইতেছে আব্বা।
চিন্তা করিস না রে মা। এ হাবু, ভাবি সব কেমন আছে রে?
ও ভাই, কথা কন না কেন? চাচি আম্মা কেমন আছে?
আম্মাই ভালো নাই কাকু, ব্রেন স্ট্রোক করছে আম্মাই, আইসিইউতে আছে কাকু। আমার আমার লেগিয়া আপনারা দোয়া করিয়েন। আমি বুঝতেছি না যে এরকম হইলে কেমন লাগে।
হাবু, তুই বাঙ্গা পড়িস না, আল্লাহর রহমত ইনশাল্লাহ ভাবি ভালো হয়ে যাইবে। বেবাকে মিলে দোয়া করতে আছি।
হ হাবু ভাই, আপনি চিন্তা করেন না, চাচি আম্মা সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে বাড়ি ফিরবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাবি জানের কাছে আছে কেটা কেটা?
আছে, গ্রামের অনেকেই আছে, আব্বাই আছে, মারজান আছে। হুদা হুদা আম্মার জ্ঞান নাই, আমায় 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 চোখ খুলতে আছে না। আমারে বিভিন্ন মেশিনপত্র লাগাই রাখছে কাকু। আমি আমি ওই দৃশ্য দেখিয়া অস্থির লাগতে আছে মোর।
হাবু ভাই, আপনি চিন্তা করেন না, চাচি আম্মা ঠিক সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে।
হয় মায়া, আম্মারে সুস্থ হইতেই হইবে। মহিলাটা অনেক কষ্ট করিয়া আমার মানুষ করছে কাকু, আপনারা তো জানেন। সিরা কাপড় পরিয়া বাতের মার খাইয়া আমার পড়ালেখা করাইছে। এখন আল্লাহ আমাকে একটু দিন দেছে, মাত্র একটু খেদমত টেদমত করবো আমার। এই সময় কন মাত্র বিয়েটা করছি, আমার লেগে খুব কষ্ট লাগতেছে কাকু। ওই যখন দেখছি যে নল পরাইয়া রাখছে, বিশ্বাস হয় না যে ওইটি আমার মা। সংগ্রামী একটা মানুষ বুঝছেন, এ মহিলা কত সংগ্রাম করছে মরে লইয়া, কতজন কত কথা কইছে যে খয়রাতির বাচ্চা পড়ালেখা করাইবা কতদূর করাইবা দেখবো না। আম্মা এই ফিলে মোরে আগে ইচ্ছা রাখতো, কইতো বাপ ও কান্দিস না, ও কান্দিলে কইলাম তুমি বড় হইতে পারবা না, মায় তোমার সব ব্যবস্থা করিয়ে দিব। এত পরিবারের মধ্যে অভাব আসলে কত কি আসলে, কিন্তু আম্মাই বসতে দিত না। আমার কেমন জানি লাগতেছে কাকু, কইতে পারতেছি না। ডাক্তার কয় কি 24 ঘন্টা না যাইতে কইতে পারবো না যে কি হইবে। মন চাইছে ডাক্তারের টুটিটা চাইপে ধরি যে এখন কইতে হইবে আমার মা সুস্থ আছে ক। দুনিয়াটা ভাল লাগতেছে না মোর।
হাবু, গ্রামের ব্যাপারকে মিললাম, আমি যেন জন্য দোয়া করতে আছি। মোর তো একটা হাত নাই হাবু, আমি তো দৌড়াদৌড়ি করতে পারি না, তোর লোকে বসে যাবো।
না না, দোয়া করেন, আমার মা হইল যাই আমার দুনিয়াই। আমার ওই ফিলে থুইয়া ইয়া আইতাম না, ওদি আব্বার আর ওই মারজানে কটা কাপড় চোপড় নিতে হইবে তো, হের পিন্নে আইছি। যাই হোক, একটু নামাজ পড়িয়া খাস দিলে আমার লিগে দোয়া করেন। উনি ছাড়া এই ঘরের মধ্যে ঢুকতেই আমার কেমন জানি লাগতে আছে।
চিন্তা করিস না হাবু, সেটা দেখছো কি হয়ে গেছে, ভাল লাগতেছে না মোর।
আমার চিন্তায় আর কিছু ভাল লাগতেছে না আব্বা। চলো।
দোয়া করবো, দোয়া কর, চল যাই।
হে বাদিল্লা, হাব্বের মা কি মরবে?
হুম? আরে মরলে তো আমার সুবিধা, ওই মাইয়ে যে অপয়া, এই কথাটা হেলে পুরো গ্রামে ছড়াই দিতে পারবো।
সেই তো বুঝলাম, আমি তো শুনছি ব্রেন স্ট্রোক করলে বলে মানুষের বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। এটা অবশ্য ঠিক কইছো, কিন্তু জুয়ান আর বুড়োর মধ্যে একটা পার্থক্য আছে না? হাবু তো আনলে জুয়ান, এই পেনে হাবু ফেরত আইছে, কিন্তু এই মাতারে মুজে গেলে ফিসা বিলিল। হে, আমি যে কথা কই তো কানে যায় নাকি? চিন্তা করো কি?
না চিন্তা করতেছি এই গ্রামের মাসিদের কি কমু ওইটাই।
গ্রামের মানুষের মাথাটা ক্লিয়ার করে দিবি, বলবি এই মাই হলো এক্সের অপয়া, এই গ্রামে পাও দিতে দিতে এই হাঙ্গামা করছে, এখন ওই হাব্বের বাড়িতে পাও দিতে না দিতেই হাব্বের মা শেষ। যদি মরে যায় এখন সেকেন্ড চেয়ারম্যান বলছে সর্বক্ষণ হাসপাতালের দিক চোখ তাড়াই রাখতে, মৃত্যুর পরোয়ানাটা টানতে পারলে ব্যাপক জায়গায় ক্লিনিক লাগাই বেড়াই দিবি, পারবি না? ও বাবা, তাহলে এমন খারাই রইছ কা? চল হাসপাতালের দিকে যাই, দেখি কোনো সুখবর পাই কিনা, কারণ এই মাতারির জন্য হাইব্বের বেশি ক্ষতি করতে পারিনি। এই মাতারি খাইয়া না খাইয়া হাইব্বেরে বিদেশে পাঠাইছে, পড়ালে হাসি হয়েছে না? এই হাব্বে হালার পো হালা যদি খেতে খামারে কাম করতে তাহলে কিন্তু আজকে আমাকে এত খারাপ দিন আইতো না, কি কো?
এটা তো সত্যি কথাই।
হ্যালো চ হাসপাতালের দিক যাই।
লও যায়।
বেড়া কি যে হইবে আনে, বিপদ মোড়ে ছাড়তি আছে না, একটা বার্তা লাগিয়ে আসি।
এবারে রাত বাজে 3টা, এখন কি হাবুর বাড়ি যাবি দেখা করতে নাকি সবাই বাড়ি চলে যাবো?
এ বেড়া এখন এত রাত্রি হাবুর বাড়ি যাই কি কম, হাবুরে কি সান্ত্বনা দেবো? 2 ঘন্টা আছে, এখন যাই 2 ঘন্টা ঘুমাই, সকালবেলা ফজর নামাজ পড়ি আবার হসপিটাল যাইতে হইবে বেড়া।
বেড়া চাচি আম্মার যে অবস্থা, নাক মুখ বেড়া ফুললে উঠছে।
এমনি রেজাই তুই দেখলি কেমনে? তুই কি আইসিতে ঢুকছিলি?
বেড়া লেবু কাকু যখন আইসিইউর ভিতরে ঢুকছিল, হ্যার লাগে মুইও ঢুকছিলাম। হ্যাঁ চাচি আম্মারে দেই, হ্যারে কোনো চেনার উপায় নাই, এ মগো চাচি আম্মায়। তবে চাচি আম্মার অবস্থা বেশি ভালো না।
কইস না বেটা, খালেক কাকু বিলের পারে বই একটা গান গাইতে আজকে এই গানটা আমার মনে পড়ে গেছে। এক সেকেন্ডে নাই ভরসা, থাইমে যাইবে রং তামাশা। গত কালকে মোরা কত রং তামাশা করছি চাচি আম্মারে লইয়া, চাচি আম্মা সহ।
আজকে সেই চাচি আম্মা হাসপাতালে আইসিইউতে, বাড়িটা একবারে খা খা করতে আছে, কান্নার বন্যা বইয়ে গেছে।
দেখ এরপরও মগো গ্রামে মানুষের অহংকার মরে কমে না, দেও না মনে কোনো কেয়ামত পর্যন্ত থাকবে বাইসে, মরবেই না। এরমের তো গ্রামে আছে মগো লোকজন না।
আর বাদ দে মানুষের কথা, আর আমরা সবাই যদি মানুষ হইতে তাহলে অমানুষ হইতে কেনা। আচ্ছা আমরা একটা কাজ করলে কেমন হয়, এই মসজিদে একটা মিলাদ দিয়ে দিলে কেমন হয়?
এবার ওই নাজমুল ভাই আজকে এতিমখানার ওই ছাত্রকে দিয়া দোয়া পড়াইছে, এরপরও তুই যখন কইছো গ্রামের মুসল্লিগুলো লইয়া একটু মসজিদে বইয়ে দোয়া টোয়া পড়াবি, বিষয়টা কিন্তু খারাপ না।
এটা খারাপ কথা কনে, তাইলে মোরা যাওয়ার আগে ফজর নামাজ পড়িয়া ইমাম সাহেবের কথা কইয়া হ্যাঁ হসপিটালে যাবো না।
এইটা তুই একটা ভালো কথা কইছ।
তাহলে একটা কাজ করি, তাহলে আমি বাড়ি দিয়ে রান্না বান্না করিয়া হসপিটাল লই যাব মনে, কারণ ওখানে তো লেবু কাকু আছে, মারজান ভাবি আছে, আর অন্যরা সবাই আছে, তাহলে হেরা একটু খাইতে নিতে পারবে এনে।
এবার তোরা তো চিন্তা করার দরকারটা কি, মোর বাড়িতে পর্যাপ্ত বাজার করা আছে, ও সাপরে কইলেই সাপটা নগদে রাখিয়ে দেবে।
এ মিলন, এই কি ক, মিরাজ বেটা দিতে চাইছে ও একদিন দিও, আর মেডিকেলে ভর্তি রয়েছে চাচি আমার কবে কি কি অবস্থা এত কইতেই না, দিতে হইবে সবাই, তা তুই পরের দিন দিস.
ঠিক আছে, তো এলে এখন বাড়ি যাইয়ে সবাই ঘুমাই, তার ফজরের নামাজের সময় মসজিদে দেওয়া হইবে এনে।
আচ্ছা ঠিক আছে, ফজর নামাজ কিন্তু মিস করা যাবে না মিলন, ওই অ্যালার্ম দিয়ে রাইস।
ঠিক আছে,
তাহলে যা, আল্লাহ মিরাজ।
এ হাবু, এই তুই কি হাসপাতাল যেতে আসত? মুই জমলো।
না, আপনার যাইতে হইবে না। ওই রুহুল, রাসেল, সাগর, কাপাই, মারজান বেবাক হাসপাতালে, গ্রামে নাই কেউ। এই ঘর বাড়ি একটু পরি দেওয়া লাগে না? আপনি থাহেন, কোনো দরকার হইলে আমি আপনারে ফোন দিব, ওখানে লইয়ে যাইয়েন। ওই আব্বার আর মারজানের কটা কাপড় চোপড় নেওয়ার লেগে আইছিলাম কাল রাইতে, এখন লইয়ে যাইতে আছি। ভাই, আমার মার লইগে একটু দোয়া করিয়েন, ওই আমার মা আসলে একটু বেশি রকমের অসুস্থ।
চিন্তা করিস না ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবো। তাহলে তোরা যা, মুই রাত্রে যে থাক মনে।
হ্যাঁ, আব্বাই ফোন দিছে, ওই ইয়া মনে হয় কিছু লাগবে।
কোথায়?
হ্যালো আবু, আবু রে।
সরি, উনি আর নেই।
কি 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 কি? খবরদার আব্বা, কি কোন ইয়া কি কি কি?
তোর ভাই নাই, তোর ভাই মুখো সাইডে চলে গেছে, দুনিয়াতে চলে গেছে, তোর ভাই মরে গেছে।
আব্বা খবরদার, আব্বা না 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 আব্বা,
কি হইছে?
আব্বা আপনি কি কন? আমায় কই আমার ফোন দেন, আমার দ্বারা ফোনটা দেন।
আরে আবু, তুই বাসার হয়ে গেছে রে আবু।
ও আল্লাহ,
কি হয়েছে?
ও আল্লাহ,
আবু কি হয়েছে?
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো,
আবু, কি হয়েছে? ভাই, ভাই, কি হয়েছে?
এত এত কষ্টের মধ্যে তুই আমার এত আনন্দের একটা সংবাদ দিছিস সরি। আরে মরার সংবাদে কেউ এত আনন্দ পায় কে আগে বুঝি নাই।
আপনি খুশি হয়েছেন?
অনেক খুশি হয়েছে। মরছে কি ভাই?
মরে গেছে, এই যে ব্রেন স্ট্রোক করে মরে গেছে।
না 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 না, কেটা বলছে ব্রেন স্ট্রোক করছে? ব্রেন স্ট্রোক করে নাই, মারজান মারছে। হাবুর লগে মারজানের বিয়ে হওয়ার লগে লগে হাবুর মায়ে মর দিয়ে গেছে। এই ইয়ার মানে হইতেছে কি? এই ইয়ার মানে হইতেছে মারজান এক অলক্ষী।